बदतमीज दिल बदतमीज दिल माने ना माने ना बदतमीज दिल बदतमीज दिल बदतमीज दिल माने।
कहना चाहती हूँ गाइस, गाड़ी वाला आया घर से कचरा निकाल।
आया घर से कचरा निकाल।
এটা হচ্ছে আগারোর অটোমেটিক ফুড স্পা মাসাজার। চলো এবার তোমাদেরকে ডিটেলস এটা সম্পর্কে।
ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে পিয়ালীর ব্যাচেলার পার্টি। ও তো সামনে বিয়ে, তোমরা সবাই জানো, তাই আমরা বলেছিলাম একটা ব্যাচেলার পার্টি কিন্তু চাই চাই। তো যাই হোক, সেটা আমার বাড়িতেই করা হচ্ছে, ওরা সবকিছু অ্যারেঞ্জ করছে, বাট আমার বাড়িতে করা হচ্ছে। তো চলো রান্নাঘরে গিয়ে দেখা যাক কি কি করছে ওরা। এই যে ও কিন্তু বাড়ির থেকে সব কিছু নিয়ে এসছে, এই যে এখানে ম্যারিনেট ট্যারিনেট করে একটাতে পকোড়া হবে, আর এটা কি হবে?
এটা হচ্ছে কাবাব হবে।
কাবাব হবে, এটা হচ্ছে পকোড়া হবে, ঠিক আছে।
বলছিলাম কি, ব্যাচেলার পার্টি তো আমার আমার এত কষ্ট করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুই খাওয়াবি তো তুই কষ্ট করবি না, তোর বিয়ে, তোর বিয়ে তো আমরা খাটবো, ওই জন্য
মুরব্বি মুরব্বি মানুষ তুমি।
ও কি একটা বাটি দাও তো, বাটি দাও, বাটি দাও, এই কুসুমটা রাখো, বাটি দাও।
খাওয়াবি। কেন? তো দেখো এখানে কিন্তু কাবাবগুলো সেঁকতে দিয়ে দিয়েছে, আর সত্যি কাবাবটা এত ভালো হয়েছিল, আমি ফার্স্ট টাইম হোমমেড কাবাব খেলাম, সত্যি ভীষণ ভালো হয়েছিল। আর পায়েল খুব ভালো মোমো বানায়, এই দুজনের থেকে এই দুটো রেসিপি একদিন জেনে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। সিরিয়াসলি ভীষণ ভালো বানায়, পায়েলের হাতের মোমো তো মানে কোনো কথাই হবে না, দারুণ বানায়, পুরো মনে হবে যেন দোকানের মোমো খাচ্ছি, এত ভালো মোমো বানায় ও।
এই যে আমরা রান্না করছি, কত রাঁধুনি, চারজন রাঁধুনি এই যে রান্নাঘরে, এই যে এখন চা খাচ্ছে।
চা বানালাম আমরা তিনজন মিলে একটা চা।
ওই যে এখানে এই যে ফ্রুট স্যালাড বানিয়েছি এই আমি এখানে, ये हमने बनाया है। তোরা কিন্তু খুব বাজে হয়েছিস। এই এইটা কিন্তু গাজর রয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিই।
কাকি ফেলে দিচ্ছ।
এক্সপেন্সিভ এখন আমাদের জন্য, একটা গাজর পাওয়া গেছে তার জন্য খুব এক্সপেন্সিভ এখন। চলো চায় পি লেতে হ্যাঁ।
তো কি আর লাগবে কর্নফ্লাওয়ার? এটা লাগলে কর্নফ্লাওয়ার আছে।
এখানে এখানে কি ভাজা হচ্ছে দেখে নাও একবার।
এই যে আমাদের কাবাব রেডি, এগুলো এখন আরেকবার করে সেঁকতে হবে।
এটা ঝোল ঝোল হচ্ছে কেন তো? হ্যাঁ হ্যাঁ, ডিম কটা দিছি তোর জন্যই, মাংসের পরিমাণ অনুযায়ী ডিম।
দুখানা।
আর আমার এত শীত লেগেছে যে আমি সোয়েটার ফোয়েটার পরে এখানে বসেছি। আর এদিকে যে চিনিও ঘুমিয়ে গেছে খেয়ে দে। তো জানো তো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করা হয়নি, আগে ঘটনাটা ঘটনাটা তোমাদেরকে বলি। কিছুদিন আগে আমি ভেবেছি কি একটু ফুড স্পা করবো, আমি কখনো করিনি। তো আমি আমার বরকে বললাম যে কিছু টাকা দাও, আমি একটু পার্লারে গিয়ে ফুড স্পা করবো, কিন্তু সে দিল না, উল্টে এই সব নিয়ে এক কথা দুই কথায় আর কি ঝামেলা বেঁধে গেছে। তো সে আমার রাগ ভাঙানোর জন্য একটা প্রোডাক্ট আমাকে গিফট করেছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখাই আগে। এটা হচ্ছে আগারোর অটোমেটিক ফুড স্পা মাসাজার। চলো এবার তোমাদেরকে ডিটেলস এটা সম্পর্কে বলি। প্রথমে এর যে ঢাকনা আছে সেটাকে কিন্তু খুলে নিলাম। এর মধ্যে আছে ছটা মোটরাইজ মাসাজ রোলার। আর এই যে যে পিঙ্ক কালারের যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পেডিকিওর স্টোন। আর এই দেখো কত সুন্দর একটা হ্যান্ডেল আছে, এটার সাহায্যে তোমরা এটা এদিক থেকে ওদিক করতে পারবে। এর সব থেকে ওপর আছে দেখো একটা ডিজিটাল স্ক্রিন। ফার্স্টেই আছে দেখো এটা পাওয়ার বাটন, এর উপর আছে একটা টেম্পারেচার বাটন যেটা মাইনাস আর প্লাস আছে, যদি তোমাদের বাড়াতে হয় তো প্লাসে ক্লিক করবে, আর যদি কমাতে হয় তাহলে মাইনাসে ক্লিক করবে।
এন।
আর এই বাটনটা হচ্ছে স্পা বাটন, এটার সাহায্যে স্পা অন হবে। আর এটা আছে টাইমার, এটার সাহায্যে তোমরা টাইমটা সেট করতে পারবে। আর নিচে আছে মাসাজার, এটার সাহায্যে তোমরা ফুট মাসাজ নিতে পারবে। আর টাইমারের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, টাইমার কিন্তু তোমরা দশ মিনিট থেকে ষাট মিনিট অবধি করতে পারবে। আর একটা কথা বলে দিই, এটা কিন্তু তোমরা জল ছাড়া একদমই ইউজ করবে না। চলো এবার তোমাদেরকে এটা ডেমো দেখাই যে এটা কিভাবে আমি ইউজ করব, কতটা জল নেবে সেটা ওর মধ্যে দেখো মিনিমাম এবং ম্যাক্সিমাম অবধি দাগ দেওয়া আছে। ফার্স্টে দেখো মেশিনটা আমি অন করে নিলাম, এরপর আমি টেম্পারেচারটা ভালো করে সেট করে নিচ্ছি। এরপর আমি স্পা মোডটা অন করে নিলাম। আর জানো এটাতে কিন্তু এইরকম বাবলস ক্রিয়েট হয়। এরপর দেখো আমি পা দুটোকে এর মধ্যে দিয়ে দিলাম, আর খুব সুন্দরভাবে মাসাজ হচ্ছিল। আর তোমরা না এর মধ্যে শ্যাম্পু অথবা লবণ দিয়ে করতে পারো, আমি কিন্তু এর মধ্যে শ্যাম্পু অ্যাড করেছিলাম। আর একটা কথা বলি, এটাতে কিন্তু জল হুট করে গরম হয়ে যায় না, ধীরে ধীরে গরম হয়। বাজারে তোমরা এর থেকে অনেক কম দামের ফুড স্পা মাসাজার পেয়ে যাবে, কিন্তু এটা হলো ওয়ান টাইম ইনভেস্টমেন্ট। কিন্তু এটা না স্টাডি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, যার জন্য কখনোই নষ্ট হয় না। বেশ কিছুক্ষণ ম্যাসাজ নেওয়ার পর একটা ভীষণ রিল্যাক্স ফিল হচ্ছিল এবং আমি দেখতে পাচ্ছিলাম যে আমার পায়ে কত নোংরা ছিল। দেখো জলটা পুরো মানে কেমন একটা কালার হয়ে গেছে। সত্যি ভীষণ কাজের একটা জিনিস, তোমরাও চাইলে কিন্তু নিতে পারো। দেখো আমার কিন্তু মাসাজ নেওয়া কমপ্লিট। এবার পা দুটোকে আমি ভালোভাবে মুছে একটা ময়শ্চারাইজার আমি লাগিয়ে নেব। আরও একটা ইম্পর্টেন্ট জিনিস দেখায়, স্পা নেওয়ার পরে কিন্তু এই নবটা এইভাবে ওপেন করলে জলটা আর কি বেরিয়ে যাবে, মানে তোমরা এটা আবার ক্লিন করে রেখে দিতে পারবে। আমার তো এই প্রোডাক্টটা ভীষণ পছন্দ হয়েছে, যাই হোক ঝগড়া করে লাভের লাভই হয়েছে। তো তোমরা যদি চাও প্রোডাক্টটা নিতে, দেখো ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, তো তোমরা ওখান থেকে নিতে পারো। আমরা প্ল্যান করলেই সেদিন মেঘ, ঝড়, বৃষ্টি, বজ্রপাত সব আসে, তাই না বল? দেখো অবস্থা মেঘের, আমি একটু দেখাই দাঁড়াও। দেখো অবস্থা, এখন আড়াইটে বাজে, দুপুর আড়াইটে বাজে, আর এই যে হচ্ছে মেঘের অবস্থা, দেখো পুরো কালো হয়ে গেছে। দেশের বৃষ্টি। এ হ্যাঁ, আপাতত ওই যে ওই ওই লাল একটা ইয়ে দিলাম না, ওই যে গোল টাইপের, হ্যাঁ ওইটার মধ্যে রাখো। হ্যাঁ এখানে কিন্তু কাবাব এই যে রেডি, এখানে যে ফ্রুট স্যালাড আমারটা পছন্দ হয় নাই বলে ওরা আবার সাজাইছে না।
তুমি ছাড়াইছিলে।
আর এই যে এখানে পকোড়া এখনো রেডি হচ্ছে, এই যে
লাস্ট ফিনিশিং টাচ হয়ে গেছে,
হয়ে গেছে। চলো
আমি খাইয়েই যাচ্ছি।
কি করছো? তো এই যে পিয়ালীর ব্যাচেলার পার্টি এখন এই যে একটা গোয়াল ঘরের মধ্যে হচ্ছে, এটা একটা লেটেস্ট ব্যাপার হয়ে গেছে আমাদের। আসলে বাইরে খুব ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল তো ওই জন্য আর কি।
লাস্টে লাস্টে বলবে কি তোরা গরু তো এর জন্য গোয়াল ঘরে কি ঘর ছিল?
আমি এই যে গরু,
গোয়াল ঘরে।
এটা একসময় একটা গোয়াল ঘর ছিল আমাদের অনেক আগে, তখন আমাদের গরু পোষা হতো, তারপর এখন আর হয় না।
তো বহুকাল আগে।
তো সেই ঘরটা এখন আমাদের আর কি গ্যারাজ বলতে পারো, সাইকেল বাইক টাইক রাখা হয় আর পুরোনো কিছু জিনিসপত্র। তো সেইখানে আমরা বসলাম কোনো উপায় না পেয়ে। যাই হোক, এই হচ্ছে সব খাবার দাবার। বলে দিই কি কি আছে, ক্লোজ নিয়ে আসো একটু।
এখানে আছে চকলেট, তারপরে এখানে আছে কাবাব, যেটা কিনা সবকিছু কিন্তু একদম হোমমেড, শুধু এইগুলো এগুলো হচ্ছে গিয়ে কেনা।
দাঁড়া বলছি, বলতে দে।
আর এই যে এখানে স্যালাড খুব সুন্দর করে গার্নিশ করেছে। এখানে আছে chicken pakora, fruit salad, fruits plus vegetable, দুটোই স্যালাড বানানো হয়েছে।
এটাও homemade.
আর এখানে আছে মিষ্টি, এখানে আছে কোল্ড ড্রিঙ্কস। এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো আর এই যে স্পিকার, এটাতে গান ছাড়া তো পার্টি অসম্পূর্ণ, তাই এখন গান ফান চালানো হবে। চলো।
কি হবে না?
হ্যাঁ এই তো, এই এদিকে আয়, এদিকে আয় তুই। হ্যাঁ এই अब हुई ना बात ये। तो आई এদিকে আয় তুই। मैं एक बात कहना चाहती हूँ गाइस, गाड़ी वाला आया घर से कचरा निकाल।
আয়া ঘর সে কচরা নিকাল।
আমি এত কষ্ট করে রান্না বান্না করে খাওয়াচ্ছি আর তোমরা আর এরা বলছে কাঁচরা নিকাল, কাঁচরা।
হ্যাঁ খাওয়ানোর জন্যই তো।
সে
ভাবো
খাবারগুলো দেখা একটু জুম করে।
সে তো পরে আসবা, সে আমার দাদার বাড়ি
কার বাড়ি?
এই তো বেশি দূর যাচ্ছিস না, এই যে আমাদের ঘরের পিছনে, আমাদের ঘরের পিছনে বিয়ে হচ্ছে ওর।
খেতায় দিলে তো দাদার বাড়ি আসবা। এই বিল না না, এই যে বিল পাড়, সবাই যারা বাঙাল ভাষায় বলে বিল পাড়,
চামটা সিটি।
ওটা চামটা সিটি, ভুলভাল কথা কেন?
বিল পাড়াও বলে, মানে বিলের
এই আমাকে একটু
ওটা শোন, চামটা সিটি।
ওই পাড়। চামটা সিটি বলে, কিন্তু বাঙাল ভাষা যেটা আগেকার মানুষ যারা বলতো সেই।
কারেন্ট লাগা রে।
এই আমারটা
তো দেখে বুঝতেই পারছো যে আমরা কতটা মজা করছি, সত্যিই খুব মজা হয়েছে। আর আমাদের গ্রুপটা হচ্ছে খুবই ছোট্ট একটা গ্রুপ, আর ছোট গ্রুপ থাকাই আমার মনে হয় ভালো। আমাদের চারজনের একটা গ্রুপ বলতে পারো। তো তার মধ্যে থেকে আবার পিয়ালির বিয়ে হয়ে যাচ্ছে। তো যদিও আমাদের বাড়ির একদমই কাছে বিয়ে হচ্ছে বলতে পারো, আমার বাড়ি থেকে এক কিলোমিটার দূরে, তো সেই জন্য সবসময় হয়তো দেখতে পাবো। কিন্তু বিয়ের পরে সবার জীবনটা অন্যরকম হয়ে যায়, হুটহাট করে ডাকলেও তখন আমরা ডাকতেও পারবো না, অন্তত এক দুই বছর তো একদমই নয়। তো তখন হয়তো এরকম প্ল্যানিং ট্ল্যানিং হবে না, হুট করেই চলো এখানে ঘুরতে যাব বা এখানে চলো শপিং করে আসি, এই ব্যাপারগুলো হয়তো হবে না। তারপরে পিয়ালি যদি আবার বিয়ে করে চলে যায় ওর বরের সাথে, যেখানে ওর বরের পোস্টিং, তাহলে তো আরোই দেখা হবে না। তো যাই হোক, সেইগুলো আমরা লাস্টে খুব ইমোশনাল হয়ে গেছিলাম বলতে বলতে। খুব অল্প দিনের পরিচয় কিন্তু পিয়ালিদের সাথে, কিন্তু তাও একটা অদ্ভুত মায়া, অদ্ভুত ভালোবাসা হয়ে গেছে ওর প্রতি আর কি।
হচ্ছে আমরা খুব মজা পিয়ালি, সত্যি আমরা খুব মিস করব, খুব।
এই আমি কই?
বিয়ে হয়ে গেলেও পাবো, কিন্তু তারপরেও
আমার বিয়ে আজ পয়সা
আমার বৌদি, আমার বৌদি,
অনেক মিস করব,
গলা শুকিয়ে গেছে।
তাও খুব মিস করব।
কেশবতী।
যাই হোক, খুব অল্প দিনের মেলামেশা আমাদের, তারপরে একটা অদ্ভুত মায়া।
মানে মিস তো করবো, কারণ এইভাবে এইভাবে পাওয়া যাবে না জিনিসগুলো, এইভাবে পাওয়া
হ্যাঁ হ্যাঁ,
একটা নাচ, ওই নাচটা খুব ভালো লাগে।
যাবে না।
এই ওই নাচটা দেয়, যাই যাই।
এই যে এরকম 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 এরকম,
আমার খুব ভালো লাগে, কেমন যেন করে।
আমি মনে হয় কাছ থেকে শিখছি, ওরকম নাচে।
আরে এই যে তোমা দিতে পারো নাচটা, তোমা পারফেক্টলি দিতে পারে।
এই যে
এই যে এই যে এই যে আয়।
না না, ওটা না, ওটা আলাদা। আমাদের পাড়ে একটা পাগল আছে, ওরকম নাচে।
না না ওটা।
না, ও যে নাচটা স্টেপটা দেখালো ওটা আমাদের পরে একজন।